Knocked him over.
গ্লোবাল সুপার লিগে একদিকে রংপুর রাইডার্স যখন জেতা ম্যাচ জিততে ব্যর্থ, তখন গায়না ফ্রাঞ্চাইজির হয়ে মাঠ দাপাচ্ছেন পেসার তানজিম সাকিব। প্রথম ইনিংস শেষে সাকিব মাইক হাতে কমেন্টেটরকে জানান, উইন্ডিজের আবহাওয়া তার বেশ ভালো লাগছে, সেই সাথে কাপ্তান ইমরান তাহির তার কাজটা অনেকটাই সহজ করে দিয়েছে। সোমবার বাংলাদেশ সময় ভোরে অনুষ্ঠিত হওয়া ম্যাচে সাকিব হ্যাম্পশায়ারের বিপক্ষে চার ওভারে ছাব্বিশ রান দিয়ে এক উইকেট নেন। দিন শেষে দশ বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে গায়না অ্যামাজন ওয়ারিয়র্স। সাকিবের বোলিংয়ে মুগ্ধ গায়না শিবির। দারুণ লাইন, লেন্থ ও পেসের মাধ্যমে প্রতিপক্ষকে প্রতিনিয়ত বেশ চাপে রাখে সাকিব। প্রথম ইনিংসের দ্বিতীয় ওভারেই বাংলাদেশি তানজিম সাকিবের হাতে বল তুলে দেন ইমরান তাহির। নিজের ব্যক্তিগত প্রথম সে ওভারেই অধিনায়কের আস্থার প্রতিদান দেন সাকিব। ইনিংসের দ্বিতীয় ওভারের চতুর্থ বলে দুর্দান্ত এক ডেলিভারিতে বোল্ড করেন ইংলিশ ব্যাটার আলী অরকে। সেই সাথে দলের প্রথম ব্রেক থ্রু আনেন সাকিবই। তানজিম সাকিব এদিন তার প্রথম ওভারে দেন কেবল এক রান এবং তুলে নেন একটি উইকেট। এরপর নিজের ব্যক্তিগত দ্বিতীয় ওভারে দেন চার রান। তৃতীয় ওভারে এই পেসার দেন পাঁচ রান। নিজের প্রথম স্পেলে সাকিব ছিলেন দুর্দান্ত ও অপ্রতিরোধ্য। এরপর স্লগ ওভারে নিজের ব্যক্তিগত শেষ ওভারে কিছুটা খরুচে ছিলেন সাকিব। টসে জিতে এই দিন গায়না অ্যামাজন ওয়ারিয়র্স বোলিংয়ের সিদ্ধান্ত নেন, আর সে সিদ্ধান্ত যে সঠিক ছিল তারই প্রমাণ দিল গায়না বোলাররা। এদিন হ্যাম্পশায়ারের হয়ে এক শান মাসুদ বাদে কেউই সুবিধা করে নিতে পারেননি। শেষ দিকে ইংলিশ ব্যাটার টবি আলবার্টর নয় বলে বাইশ রানের সুবাদে বোর্ডে একশো ছেচল্লিশ রান তুলে হ্যাম্পশায়ার। লক্ষ্য তাড়া করতে নেমে আঠারো রানে দুই উইকেট হারিয়ে কিছুটা বিপাকে পড়েছিল গায়না অ্যামাজন ওয়ারিয়র্স। এরপর দুই উইন্ডিজ ব্যাটার শিমরন হেটমায়ার ও রস্টন চেজ দুজনে মিলে দলকে জয়ের বন্দরে নিয়ে যেতে থাকে। শেষে হাসান খান ও গুডাকেশ মতির সময়োপযোগী ব্যাটিংয়ে গায়না দশ বল হাতে রেখে জয় নিশ্চিত করে। গায়না অ্যামাজন ওয়ারিয়র্স এখন পর্যন্ত আসরে তিন ম্যাচ খেলে দুইটিতে জয় তুলে নিয়েছে। এই তিন ম্যাচে সাকিবের উইকেট সংখ্যা চারটি। বিপরীতে বাংলাদেশি ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার এখন পর্যন্ত দুইটি জেতা ম্যাচ হেরে বসে। এখন টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার পথে রংপুর।